কি অপরাধ পাইয়া রে বন্ধু ভুইলা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ভুইলা গেলাম রে, তোমার কথা পড়লে মন চোখে ঝরে পানি বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বৈশাখ পুকুর পাড়ে, কি অপরাধ পাইয়া রে বন্ধু ভুইলা গেলাম রে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ভুইলা গেলাম রে, তোমার কথা পড়লে মন চোখে ঝরে পানি বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বৈশাখ পুকুর পাড়ে।
ভাই গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। ভাই এই গানটা বহুত পুরানা একটা গান, তবে এই গানটা নতুন করিয়া আবারও মোটামুটি একজন মানে সিঙ্গারে গাওয়ার কারণে এই গানটা কিন্তু বহুত আবার দেখা গেছে জনপ্রিয় হয়ে গেছে। ভাই এই যে একটা গান আপনারা দেখতে পারছেন একজন মানে মেয়ে গাওয়ার কারণে এই গানটা কিন্তু খুব সুন্দর লাগছে। আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। ভাই এই যে গানের মধ্যে কিছু কথা তুলিয়া ধরা হয়েছে, এই কথার উপরে আসলে মাত হইয়া থাকলো যে গলা যদি কণ্ঠ বালা থাকে যে কোনো গানও তুমি গাও বা তোমার যদি জানকারি থাকে, তোমার ভিতরে যদি কোনো প্রতিভা থাকে, তাহলে তুমি যদি যে কোনো মানে গান গাও তাহলে এটাও শুনতে সময় ভালো লাগে। আসলে আমরা ভিতরে কার ভিতরে কিতা প্রতিভা আছে এইটা কিন্তু জানতে হইলে আর মানে তুকাইয়ে বার করতে হইলে আমরা যে কোনো জিনিসের করে দিয়ে পিছনে লাগিয়ে থাকা লাগে, তখন গিয়ে আমরা বুঝতে পারবো যে আমরা ভিতরে কিতা আছে কিতা না। ভাই যে কোনো মানুষে যে কোনো কাম করা এটাও সম্ভব নয়, আর যে কোনো কাম না পারা এটাও সম্ভব নয়। ভাই সকল কারণ ইয়া থাকলো আমরা কিতা পারমু কিতা নাই, কেন আমরা নিজে হইতে পারি না, তবে আমরা যদি চেষ্টা করি তাহলে কোনো না কোনো কাম আমরা নিশ্চয় করতে পারবো। আমরা ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব মানুষের ভিতরে আলাদা আলাদা মানে ইউনিক জিনিস দিয়া দিচ্ছেন। তো চলেন সম্পূর্ণ গানটা শুনিলে তারপরে আপনার লোক কিছু কথা কই। আর
তোর সনে মোর গোপন পীড়িত রে, ও বন্ধু তোর সনে মোর গোপন পীড়িত রে, সে কথা কেউ তো জানে না, ও কথা কেউ তো জানে না। দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না, ওরে দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না। তোর সনে মোর গোপন পীড়িত রে, ও বন্ধু তোর সনে মোর গোপন পীড়িত রে, সে কথা কেউ তো জানে না, ও কথা কেউ তো জানে না। দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না। তোর সনে মোর গোপন পীড়িত রে, ও বন্ধু তোর সনে মোর গোপন পীড়িত রে, সে কথা কেউ তো জানে না, ও কথা কেউ তো জানে না। দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না, ওরে দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না। তোর সনে মোর গোপন পীড়িত রে, ও বন্ধু তোর সনে মোর গোপন পীড়িত রে, সে কথা কেউ তো জানে না, ও কথা কেউ তো জানে না।
ভাই গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। গানটা যদিও মানে নর্মাল হিসাবের কোনো ইকুয়ালাইজার বা কোনো কিছু ব্যবহার করা হয়েছে না, শুধুমাত্র খালি গলার একটা গান, এরপরেও মানে ভালো লাগছে। কারণ ইয়ে দেখলো ভাই হল প্রতিভা। আসলে আমরা গাঁও গ্রামের মধ্যে বহুত মানুষ এমনও আছেন যারার কাছে বহুত প্রতিভা লুকাইয়া আছে, যারা বহুত কিছু জানে, কিন্তু ভাই তারা মানুষের দেখাইবার সুযোগ পার না বা মানুষের সামনে আইবার সুযোগ পার না। আসলে মা তুই দেখলো ভাই হল একজন মানে যে কোনো মানুষের ভিতরে যদি কোনো প্রতিভা থাকে তে আমরা তারে আগুয়াই লইয়ে যেতাম, কারণ ও জিনিস দিয়ে হে যখন দেশের লাগিয়েও কিছু করতে পারবো, মানুষের লাগিয়েও করতে পারবো, এন্টারটেনমেন্ট হোক, এডুকেশন হোক, যে কোনো জিনিস হোক, যদি কোনো মানুষের ভিতরে বেশি থাকে, জানা থাকে মানে তাহলে আমরা তারে আগুয়াইয়া নিতাম। ভাই সকল আজকের ভিডিওটা আপনার কাছে ক্লিয়ার লাগছে কমেন্টের মধ্যে জানাইবা, গানটা ক্লিয়ার লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। এখন পর্যন্ত আপনি শেয়ার মারছেন, শেয়ার মারি একটা লাইক করে দিবা। আসসালামু আলাইকুম।